নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে টক ঝাল মিষ্টি টমেটোর আচার করে দেখাবো। দেখুন, টমেটোর চাটনি তো আমাদের বিভিন্ন রকমভাবে খাওয়া হয়, কিন্তু টমেটোর আচার একবার করবেন, দেখবেন এটাও কিন্তু খুবই সুস্বাদু খেতে। আর এটা বানিয়ে কিন্তু আপনারা অনেকদিন এটাকে স্টোর করতে পারেন, যখন খুশি রুটি পরোটার সাথেও খেতে পারেন, ডাল ভাতের সাথেও খেতে পারেন, খুবই সুস্বাদু খেতে হয়। আর এখন তো টমেটো বাজারে খুবই সস্তা, এই সময় কিন্তু টমেটোর আচারটা বানিয়ে রাখতে পারেন। টমেটোর আচার বানাবার জন্য আমি পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি। টমেটোগুলো একদম টুকটুকে লাল যেরকম হয় সেই টমেটোগুলোকেই বাছবেন। আর টমেটোটাকে দেখুন আমি এরকম চৌকো চৌকো করে এরকমভাবে কেটে নিয়েছি, এরম এরমভাবে কেটে নিয়েছি। এছাড়া এই টমেটোর আচারটা তৈরি করতে আমি গুড় ব্যবহার করব। পাঁচশো গ্রাম টমেটোর জন্য আমি আড়াইশো গ্রাম আখি গুড় নিয়ে, দেখুন এরকম আখি গুড় আমি নিয়েছি। গুড়টা একদম শক্ত না, একটু লিকুইড আছে আমার। আর আমি নিয়েছি দুটো পাকা তেঁতুল। দেখুন আমি এটাকে একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে হাতের সাহায্যে একটুখানি আমি ম্যাশ করে নিয়েছি। ব্যাস, এ দিয়ে আমার টমেটোর আচার হয়ে যাবে। তাহলে চলুন এবার আচার বানানোটা শুরু করি। দেখুন আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই আচারটা সাধারণত অ্যালুমিনিয়ামের কড়াই বা স্টিলের কড়াইতেই তৈরি করবেন, ননস্টিকে কিন্তু তৈরি করবেন না। এখানে আমি দেড় টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। আর যে কোনো আচার কিন্তু সর্ষের তেলেই ভালো হয়, এখানে রিফাইন্ড অয়েল না ব্যবহার করাই ভালো। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দেবো এক স্পুন পাঁচফোড়ন। দেখুন তেলটা গরম হয়ে গেছে আমার, আমি দিয়ে দিচ্ছি এখানে এক স্পুন পাঁচফোড়ন আর তিনটে শুকনো লঙ্কা একটু সামান্য ফাটিয়ে আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি কাটা টমেটোগুলো। ভালো করে আমি মিশিয়ে নিলাম। হিটটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। এখানে কিন্তু কোনো রকম জল কিন্তু দেবেন না। হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদটা কিন্তু আচারে দেবেন, এটা কিন্তু অনেকটা প্রিজারভেটিভের কাজ করে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি মিনিট তিনেকের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটা একটু গলে যায়। দেখুন এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। টমেটোটা অনেকটা গলে এসছে, একদম গলানোর কোনো দরকার নেই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। এটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন, তবে আচারটা একটু টক ঝাল মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি তেঁতুলটা, ভালো করে মিশিয়ে দিচ্ছি।
খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব ভালো লাগে কিন্তু খেতে। এবার গুড়টা মিশিয়ে দিচ্ছি। গুড়টা দেওয়ার পরে একটু পাতলা হয়ে যায়। এবার আমি ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি, আর ঢাকার কোনো দরকার নেই। এবার এটাকে একটুখানি আমার শুকোতে হবে। একটুখানি ফুটিয়ে আমি এটাকে একটুখানি এবারে ড্রাই করে দেব। দেখুন অনেকটা টেনে এসছে, রংটা দেখেছেন কি সুন্দর হয়েছে। টমেটোগুলো কিন্তু এরকমই থাকবে, তা না হলে কিন্তু বুঝবো কি করে আমরা যে এটা টমেটোর আচার, তাই না? আরও একটুখানি ড্রাই হলে আমি হিটটা বন্ধ করে দেবো। দেখুন এটা আমার শুকিয়ে এসছে, এটা ঠান্ডা হলে আরও কিন্তু শুকনো হয়ে যাবে, সেজন্য আর এটাকে শুকোবার দরকার নেই। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা স্পেশাল আচারি মশলা, যেটার জন্য আমি নিয়েছিলাম এখানে এক টিস্পুন পাঁচফোড়ন, হাফ টিস্পুন মেথি আর হাফ টিস্পুন মৌরি। এটাকে আমি শুকনো খোলায় একটু ভেজে, আর এর সাথে ছিল দুটো শুকনো লঙ্কা, শুকনো খোলায় একটু ভেজে নিয়েছিলাম। তারপরে এটাকে আমি একটুখানি গুঁড়িয়ে নিয়েছি, কিন্তু মিহি গুঁড়ানো এটা হবে না, এটা একটু হাফ ডাস্ট হবে, যেটা মুখে পড়বে আচারে, সেটাই কিন্তু বেশি ভালো লাগে। এটা আমি ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক টিস্পুন ভিনিগার। এটা কিন্তু পুরো প্রিজারভেটিভের কাজ করবে। ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি আমি। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে এটা আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এই টক ঝাল মিষ্টি টমেটোর আচারটাকে আমি এভাবে সার্ভ করলাম। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন খুবই ভালো খেতে হয় এই টমেটোর আচার, আর অনেক দিন কিন্তু বাইরে রেখে দিতে পারবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ, আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আজ তাহলে আসি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।